ভাই বলাখাল, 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 ভাই বলাখাল।
না ভাই, 20 টাকা বলা, 20 টাকা।
দাঁড়ান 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 দাঁড়ান, 20 টাকা করে যাবো। বলাখাল।
চাঁদপুর জেলার প্রাণকেন্দ্র বলে পরিচিত হাজীগঞ্জ। প্রতিদিন হাজার হাজার মানুষ, স্কুল কলেজের ছাত্রছাত্রী, শ্রমজীবী মানুষ, বাজারের ক্রেতা, সবার পথ যেন মিশে যায় হাজীগঞ্জ বলাখালে। কিন্তু আজ সেই পথ যেন রুদ্ধ হয়ে গেছে। CNG চালকদের সিন্ডিকেট এক ভয়ঙ্কর সংকটের নাম। বলাখাল কিংবা আশেপাশের গ্রামের মানুষ এখন যেন বন্দী। হাজীগঞ্জ থেকে বলাখালে যাত্রী নিচ্ছে না কোনো CNG. বলাখাল থেকে হাজীগঞ্জেও একই অবস্থা। আমি অনেকগুলো CNG কে জিজ্ঞাসা করেও কোনো CNG পাইনি। দেখুন আজকের চিত্র।
ভাই বলাখাল, বলাখাল, এ বলাখাল, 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 ভাই বলাখাল যাবেন কোথায়? হ্যাঁ, আপনি যাবেন কোথায়?
মনতলা।
হ্যাঁ,
মনতলা।
ঠিক আছে, ভালো আছেন?
কতবার বেরিয়ে নিবি, কতবার তুই মাইয়া
কই যাবেন? বলাখাল, এই বলাখাল কই যাবেন? বলাখাল, বলাখাল।
বলাখাল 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 দুইজন। বলাখাল।
না ভাই, 20 টাকা বলাখাল, 20 টাকা।
দাঁড়ান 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 দাঁড়ান, 20 টাকা করে যাবো। 20 টাকা করে, তাই না? আপনি কত করে উঠছেন বলাখাল? আপনি 20 টাকা।
20 টাকা। 20 টাকা।
বলাখালে CNG পাওয়া যায় না।
কি কর মনে
অবশেষে বলাখালের কাঙ্ক্ষিত CNG পেয়ে গেলাম। এটাকে আমি CNG বলবো না, এটাকে আমি সোনার হরিণ বলবো, কারণ প্রায় 1 থেকে 1.5 ঘন্টার উপরে দাঁড়িয়ে থাকার পরে কাঙ্ক্ষিত CNG পেয়েছি, যা আপনারা দেখতে পেয়েছেন। একটা ঘটনা বলি, আজকের এই ঘটনাটি খুবই বেদনাদায়ক। এক বৃদ্ধ লোক, সাথে বৃদ্ধ মহিলা। বৃদ্ধ লোকটির হাতে ছিল ভারী বাজারের ব্যাগ। অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন এই ব্যস্ত রাস্তার মাঝে এবং মাথার উপরে সূর্য। বলাখাল শুনলেই না বলে চলে যায় প্রায় সব CNG. এই ঘটনা ঘটেছে আমার সঙ্গেও, যেটা আপনারা দেখতে পেয়েছেন। শেষে বাধ্য হয়ে 10 টাকার ভাড়া 20 টাকা দিয়ে CNG তে উঠি, যেটা প্রায় জোর করেই বলা চলে।
বলাখাল এসে 20 টাকা ভাড়া দিই। হ্যাঁ, অতিরিক্ত ভাড়া দিতে হলো বলাখাল পর্যন্ত। কিন্তু প্রশ্ন হলো, এভাবে কতদিন চলবে? কারা দেখবে এই মানুষের কষ্ট? কবে ভাঙবে এই সিন্ডিকেটের শৃঙ্খল? একটা কথা মনে রাখতে হবে, রাস্তায় শুধু গাড়ি চলে না, চলে মানুষের জীবন আর বেঁচে থাকার স্বপ্ন। আমি হাসান জাভেদ, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিবাদ অনেকভাবেই করা যায়, ভিডিওটি শেয়ার করে প্রতিবাদে অংশগ্রহণ করুন।